তো মাছ ভুনাটা হয়ে গেছে এখানে। তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম,
খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে ভর্তাটা থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আম্মু দুপুরে রান্না বান্না শুরু করে দিল। আর এখানে আম্মু ছোট আলু ভাজি করতেছে, আর এই ভাজিটা খুবই মজা হয়, এভাবে করলে অনেক ভালো লাগে।
ছোট আলু ভাজি।
আর আমাদের বাসার বাসার ব্লগ মানে হচ্ছে রান্না বান্না।
বাসার তরঙ্গ ব্লক দেখাইতে পারিনি,
হ্যাঁ, আর এখানে আম্মু মাছের মধ্যে মশলা দিয়ে দিছে, আর এই মাছ
এটা তোমার লাল ছিল কাকু মাছটা।
হুম তো এখন আম্মু তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর দেখা গেছে যে সবাই তোমার রান্নার ব্লগটাই বেশি পছন্দ করে, যার জন্য কিনা আম্মু হচ্ছে এটাই দেখায়। এদিকে মাছ ভুনা হয়ে গেছে, আম্মু এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিবে।
তো মাছ ভুনাটা হয়ে গেছে এখানে। তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা কিন্তু পুকুরের মাছ,
হুম
এমনি তো সবকিছু মাছ পুকুরের হইতো, নিজের পুকুরের। এখানে এই আলুটা দিয়ে ভর্তা বানাইতেছি। তো অনেকদিন পর খাওয়া হইতেছে। তো আমরা বেশিরভাগ গ্রামে থাকলে খাওয়া পড়ে বেশি। তো এখানে শুটকি আর কাঁচামরিচ বাইটে নিয়ে যাচ্ছি। আর এখানে ধনিয়া পাতা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর এই আলুটার ভর্তা জানি না কার কার পছন্দ, তো আমার অনেক পছন্দ এই আলুর ভর্তাটা। শুটকি দিয়ে বানাইতেছি। তো আমি এখানে বাইটে নিতেছি। প্রথমে শুটকি ডাল মরিচটা বাটলাম, আর এখন আলু বাটতেছি। এটা ছোট আলু আগে টালা লাগে, টাইলে সেটা করছি।
আর আম্মু এখানে পেঁয়াজ আধা ভাঙ্গা করে নিয়েছে, আর এখানে ধনিয়া পাতা আর একটু লবণ, লবণ দেওয়া নাই এখনো।
লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ধনিয়া পাতা আর একটু লবণ দিয়ে দিছে। আর এই ভর্তাটা আমি এখনো পর্যন্ত খাই নাই, এই প্রথম আম্মু, মানে আমি দেখলাম আম্মু ছোট আলু দিয়ে এই ভর্তা করতেছে।
ছোট আলুর তোমার টাইলা করছি, যারা খাইছে ওরা বুঝবে, বুঝছো?
হ্যাঁ,
যারা না খাইছে এটা স্বাদরা বুঝবে না।
হুম আমি তো প্রথমে আমি ভাবছি হয়তো কোনো একটা মানে শুটকি ভর্তা হবে খালি খালি। এটাতে শুটকিও দিছ?
হ্যাঁ, শুটকি দিছি তো এটাতে,
শুটকি তারপরে ছোট আলু দিয়ে এই ভর্তাটা।
ছোট আলু টাইলা করছি তোমার চলো এই বেশি।
হুম হুম বাট আমার কাছে এটা আজকে একদমই নতুন, আর খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। গরম গরম ধোয়া উঠানো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে।